ধুর বাবা, রোজ রোজ বিরিয়ানির সাথে চিকেন চাপ আর ভালো লাগে না। আজকে একটু মাটন মাটন করছে মনটা। তো ভাবলাম চিকেনের বদলে আজকে মাটন চাপই বানিয়ে ফেলি, একদম রেস্টুরেন্টের মতো বানাবো। তো তার জন্য আমি কি করলাম চলো দেখে নিই। এই জন্য আমি টু টেবিল স্পুন কাজু বাদাম, টু টেবিল স্পুন চালমগজ আর দেড় টেবিল স্পুন পোস্ত নিয়ে মিক্সিতে শুকনো ঘুরিয়ে তারপর জল অ্যাড করে বেটে দিলাম। এখানে নিয়েছি এক কেজি সাড়ে সাতশো মাটন, তার মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেড়শো গ্রাম টক দই। তারপরে টক দই আর ওই পেস্টটা দিয়ে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিলাম। এইবারে এখানে বড় সাইজের পাঁচটা পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু নিয়ে মিক্সিতে আবার পেস্ট করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হোমমেড বিরিয়ানি মশলা আর ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নিয়ে সারা রাত কিন্তু এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে ভোরবেলায় বের করে তার মধ্যে আমি দিয়েছি হলুদ, টু টেবিল স্পুন গোলাপ জল, টু টেবিল স্পুন কেওড়া জল আর ফোর টেবিল স্পুন খোয়া ক্ষীর আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো মেখে আবার আধ ঘন্টার জন্য রেখে দিলাম। তারপর কড়াইতে তেল আর ঘি ভালোভাবে গরম করে নিয়ে মাটন পিসগুলো দিয়ে দিলাম। মাটন পিসগুলো দিয়ে এক মিনিট নাড়াচাড়া করার পর তারপরে ম্যারিনেশনটা পুরো ঢেলে দিলাম। দিয়ে আরও সামান্য লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এইবার আর কোনো কাজ নেই, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর মাঝে মাঝে ঢাকনা খুলে আমি মাটনটা শুধু নাড়াচাড়া করে যাব। তো যেটা প্রতিদিন বলছি আজও বলবো, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবে আর আমার ইউটিউব চ্যানেল Daily Baily-কে সাবস্ক্রাইব করবে। দেখো আমার পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কি সুন্দর কালার চলে এসছে আর মাংসও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য চিনি অ্যাড করে দিলাম। আবার ঢাকা দিয়ে আমি কষাবো। এক ঘন্টা হয়ে গেছে, মাংস পুরো প্রপার সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি সামান্য কেশর দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হিটটা বন্ধ করে দেবো। রেডি হয়ে গেল আমার মাটন চাপ।